হিমাচল প্রদেশের একটি মুসলিম পরিবার মুসলিম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করেছে। গত 29শে জুলাই হিমাচল প্রদেশের কংরার জেলার শাহপুর বিধানসভা কেন্দ্রের গ্রাম পঞ্চায়েত রিহালুতে ইসলাম ধর্ম ত্যাগ করে একটি মুসলিম পরিবার প্রাচীন সনাতন ধর্মে দীক্ষিত হয়েছে। ধর্ম জাগরণ সংগঠনের সংস্কৃতি প্রধান গিরিধারী দাস এবং সংগঠনের উপপ্রধান বলরাম দাস বলেছেন, তাদের এক কর্মী ধর্মপ্রচার করতে গ্রামে গিয়েছিলেন। ধর্মপ্রচার করতে গিয়ে তিনি তথ্য পেয়েছিলেন যে একটি মুসলিম পরিবার হিন্দু ধর্ম গ্রহণ করতে চায়, তবে পরিবারটি ধর্ম গ্রহণ বা পরিবর্তনের আইনটি জানতেন না। ধর্ম জাগরণ সংগঠনের ব্যক্তিরা ওই পরিবারটির বাড়িতে গিয়ে তাকে আইন সম্পর্কে সচেতন করেছিলেন। পরিবারটির দুইজন ছেলে সরজউদ্দিন এবং মা শালিমা হিন্দু ধর্ম গ্রহণ করেন। হিন্দু ধর্ম গ্রহণের পর সরজউদ্দিন এখন রমন এবং শালিমা এখন শালিমা দেবী। দুজনেই ধর্ম জাগরণের সভাপতির উপস্থিতিতে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন। একই সময়ে ধর্ম জাগরণের অন্য বহু কর্মীরা উপস্থিত ছিলেন এবং তারা যজ্ঞের মাধ্যমে শাস্ত্রীয় উপায়ে নিজেদের পবিত্র করেছিলেন। হিন্দু ধর্ম গ্রহণের পর মুসলিম পরিবারটি জানিয়েছে তারা খুবই খুশি। তারা আরও বলেছেন, বহুদিন ধরেই তারা হিন্দু ধর্ম গ্রহণের কথা ভাবছিলেন। যখন তাদের বাড়ি থেকে উদ্ধার হওয়া একটি পুরনো কাগজ থেকে তারা জানতে পারেন তাদের পূর্বপুরুষ হিন্দু ছিল। উভয় মা পুত্র সরকারি চাকরিতে নিযুক্ত রয়েছেন। রিহালু পঞ্চায়েতের প্রধান সীমা দেবী দুজনকেই স্বাগত জানিয়েছেন। পাশাপাশি গ্রামবাসী তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়েছে।